দিল মেরা यारे
রেডিও। এভরিওয়ান, আমি একটা ক্যাসেট বাজাবো, দেখেন আপনাদেরকে। হলো ক্যাসেট, সাউন্ড পাই প্রচুর সাউন্ড, ডবল স্পিকার তো
ফেরেশতা এবং রূহ তাদের রবের অনুমতিক্রমে সব রকমের কল্যাণ নিয়ে দুনিয়ায় অবতরণ করে থাকেন। সেই রাত্রিটি ফজর পর্যন্ত কেবল শান্তি শান্তি।
প্রচুর সাউন্ড ক্যাসেট
হাজার
সাউন্ড কি এভরিওয়ান, প্রচুর সাউন্ড ক্যাসেট ডবল স্পিকার সেটের।
হ্যাক করে সেখানে ফলস ইন্টারফেস বসিয়ে দিয়েছে হ্যাকাররা।
এভরিওয়ান, এখন রেডিও বাজতেছে এটা,
এজন্য শূন্য দেখতে পাচ্ছেন।
দেখেন এই যে রেডিও,
জনরোষ বাড়ছে ক্রমাগত।
প্রচুর সাউন্ড।
দৃশ্যপটে আবির্ভাব ঘটে গ্রুপের তিন সদস্যকে তাদের কাছে পাঠালে এরপরই এই সমস্যা দূরীভূত হবে, তা না হলে সামনে আরো বড় বিপদ অপেক্ষা করছে।
radio cassette এটা সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ। যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করেন।
পিএলএস গ্রুপের এই তিন সদস্য হচ্ছেন সিয়াম, সুনেরা আর কিটু ভাই।
ক্যাসেট রেডিও সব সম্পূর্ণ রানিং, দোনো পকেটে ক্যাসেট রানিং।
কি সম্পর্ক এই গ্রুপের সাথে হ্যাকার?
ক্যাসেটের ভিতর দিলাম, এই দেখেন, এই যে এই যে পেলে
তাইলে দেড় ঘন্টার মধ্যে তরে মারুম, দুই ঘন্টার মধ্যে তোর নামাজে জানাজা পড়ুম।
প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড এভরিওয়ান,
আপনি ভাববেন না ভাই, ডন ভাই অনেক আগে মিশনে চলে গেছে। কাজলা পারে নিয়া ওই রাজা কিছুতেই পালাতে পারবে না।
প্রচুর সাউন্ড এভরিওয়ান,
এ তুই কি করেছিস রাজা? কেন তুই সর্বনাশের পথে পা বাড়ালি?
দেখছেন এভরিওয়ান, প্রচুর সাউন্ড।
কাজলকে বাড়িতে তুলে এনে তোর জন্য তুই মহাবিপদ ডেকে এনেছিস। বাবা,
এভরিওয়ান, যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে সব কিছু ডিটেলস জেনে নিন।
আমি কাজলকে আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, আর তাই ওকে মিশার
Awai company, Awai company made in Japan. এটা radio cassette সম্পূর্ণ রানিং আছে। এই সেটটি বিক্রি হবে। এটা রেডিও ক্যাসেটের দোনো পকেটে হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, রেকর্ডিং হয়, এক পকেট থেকে এক পকেটের গান রেকর্ডিং করা যায়, সব কিছুই ওকে আছে এবং সেটটা ফ্রেশ আছে। স্পিকারগুলো দেখেন এভরিওয়ান, একবারে নতুনের মতো চকচকা আছে সেটটি। এই স্পিকারটা দেখেন একদম চকচকা। এটা আপনার এভরিওয়ান, যারা এই আওয়াই কোম্পানির সেটটি নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এটা ক্যাসেট রেডিও সাউন্ড দেখেন, প্রচুর সাউন্ড,
আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। কোনো কিছুর বিনিময়ে আমি তোকে হারাতে চাই না। তুই যা, কাজলকে ফিরিয়ে দিয়ে যা।
প্রচুর সাউন্ড।
না বাবা না, ও কথা বলবেন না। ছোটবেলায় আমি আমার বাবা মাকে হারিয়েছি। আদর স্নেহ থেকে বঞ্চিত হয়ে আমি সংসারে বড় হয়েছি। চিরদিন বাবার স্নেহ আদর মমতার জন্য তৃষ্ণার্ত পাখির মতো হাহাকার করেছি। আমাকে আপনি পায়ে ছাড় দেন বাবা, আমাকে আপনি পায়ে ছাড় দেন। আপনি যদি আমাকে ফিরিয়ে দেন তাহলে মৃত্যু ছাড়া এখন আর আমার কোনো পথ থাকবে না। আপনি আমার বাবার মতো বাবা হয়ে নিশ্চয়ই আপনার সন্তানকে মৃত্যু মুখে ঠেলে দেবেন না।
এভরিওয়ান, এই আওয়াই ডেকসেট ক্যাসেট প্লেয়ারটি রেডিও ক্যাসেট সম্পূর্ণ রানিং, মোবাইল দিয়ে বাজে, অক্সেল লাইন আছে, রেকর্ডিং হান্ড্রেড পার্সেন্ট। যারা এই ডেকসেটটি নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এই দেখেন সাউন্ড, প্রচুর সাউন্ড।
তুমি নিজের হাতে আমাকে গলা টিপে মেরে ফেলো।
এই দেখেন এভরিওয়ান, এটা হলো প্রচুর সাউন্ড, দোনো পকেটেই বাজে, এই দোনো পকেটেই রানিং আছে এভরিওয়ান। রেডিও একদম ক্লিয়ার
तेरी मेरी लफ्ज़ों में बयां ना हो पाए। एक दूजे से हुए जुदा जब एक दूजे के
এভরিওয়ান। এটা কিন্তু রেডিও বাজতেছে, রেডিও রেডিও একদম ক্লিয়ার সাউন্ড রেডিও। দেখেন কত সুন্দর ক্লিয়ার সাউন্ড, একদম ক্লিয়ার সাউন্ড রেডিওর। দেখছেন এভরিওয়ান, ক্লিয়ার সাউন্ড রেডিওর। এই যে রেডিও,
सारा दिन जाए सारी रात जगाए, बस ख्याल तुम्हारा लम्हा लम्हा तड़प।
রেডিও, রেডিও, এই যে ক্যাসেট, মানে এই যে ক্যাসেট,
যেখানে মিশার কালো হাতের ছায়া তোদের স্পর্শ করতে পারবে না।
ক্যাসেট,
না বাবা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাবো না।
এই যে রেডিও,
আমার কথা ভাবিস না,
cassette, radio,
तेरी मेरी
cassette,
আমি মরেও শান্তি পাবো।
जाना दो में बयाना।
আমার কথা বললে তোরা নিরাপদ থাকতে পারবি। যা, আর দেরি করিস না, যা, চলে যা।
রেডিও.
cassette. Everyone, যারা এই সেটটি নিতে চান তারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করে ডিটেলস সব জেনে নিন। সম্পূর্ণ রানিং আছে ক্যাসেট রেডিও, দোনো পকেটে রানিং।
কি ওই ঘরে পাঁচটা লাশ পড়ে আছে। খুনিরা কোথায় কিভাবে পালিয়ে গেছে আমরা বুঝতে পারিনি স্যার। তবে স্যার আমার মনে হয় খুনিরা খুবই ধূর্ত এবং ট্রেন্ড আপ।
এভরিওয়ান, এখানে আরেকটি সেট নিয়ে আসলাম প্যানাসনিকের, মেড ইন জাপান। এটা রেডিও ক্যাসেট সম্পূর্ণ রানিং আছে, একদম ফ্রেশ আছে। এভরিওয়ান দেখেন,
ঘরে।
হ্যাঁ যে রেড
এতক্ষণে আমার হাতে পায়ে জোর ফিরে এসেছে।
রেডিও বাজতেছে এভরিওয়ান, রেডিও,
দুঃখের বদল বুকে এখন উত্তেজনার জোয়ার।
এই যে রেডিও রেডিও
বললাম, কর তো তোদের এরকম অস্ত্র।
রেডিও
রুমি কাজী বস্তা খুলে সাবধানে অস্ত্র বের করে জাসমের উপর রাখল।
একদম নিউ কন্ডিশন আছে, একদম ফ্রেশ চকচকা একটি সেট দেখেন,
পাঁচটা স্ট্যান্ড গান, একটা পিস্তল, দুটো হ্যান্ড গ্রেনেড।
একদম একদম সাউন্ড ক্লিয়ার।
জীবনে এই প্রথম দেখলাম। আমি, শরীফ
তুই আমার একমাত্র সন্তান, আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। কোনো কিছুর বিনিময়ে আমি তোকে হারাতে চাই না। তুই যা, কাজলকে ফিরিয়ে নিয়ে যা।
এভরিওয়ান, এটা রেডিও ক্যাসেট সম্পূর্ণ রানিং। যারা এই সেটটি নিতে চান নিতে পারেন। রেডিও ক্যাসেট সম্পূর্ণ রানিং আছে।
মা, আমি সংসারে বড় হয়েছি।
যারা নিতে চান তারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন। রেডিও ক্যাসেট সম্পূর্ণ রানিং আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। দেখেন,
ও শাহিন স্কুলের ছাত্র, এবার ম্যাট্রিক পরীক্ষা দেবার কথা ছিল।
এই যে রেডিও বাজতেছে এবার, রেডিও,
এপ্রিলে মেলা ঘরে চলে গিয়েছিল।
এই দেখেন রেডিও, এই যে রেডিও, এই যে রেডিও,
খাওয়া দাওয়ার রুমি এই চমকপ্রদ অ্যাকশনের কথা শুনবার জন্য।
এই যে ক্যাসেট দেখেন সম্পূর্ণ রানিং, ক্যাসেট রেডিও সম্পূর্ণ রানিং।